ভিডিও হচ্ছে, কেউ কথা বলবে না, আসতে একবারে।
স্মাইল।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের
আজকে মায়ের মানে সকালে যা মালা পড়েছিল, প্রচুর মালা আছে, সেই মালা খুলে আবার মাকে নতুন করে বিকেলে আবার নতুন করে মালা পরিয়েছি মাকে।
দাঁড়াও,
একটা মালাও আজকে খুলবো না, মাকে একবারে এত সুন্দর করে মাকে সাজিয়ে দিয়েছি।
মাকে দেখাও, মাকে দেখাও,
তার সঙ্গে সোনামা, সোনামা এত মায়ের মালা পড়েছে।
দুই মাকে দেখান, দুই মাকে দেখান।
আর মায়ের আমি ত্রিশূল ধরে আজকে অগ্নিদেবতার ওপরে, অগ্নিদেবতা আমি হোম নিজে করেছি। আর হোম মানে কতটা উঠেছিল বল?
ওরকম আমরা কোনোদিন দেখিনি, একটা মানুষের সমান হোম উঠেছে, এইরকম আমরা কোনোদিন দেখিনি।
হোম, যে হোম এত বড় হোম হয়েছে আজকে।
যোগ্য।
আজকে আমি এত বছর পুজো করেছি, কিন্তু হোমটা আমি আজকে প্রথম করলাম এবারে মায়ের বাৎসরিক পুজোয়। মাকে খুব সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর দেখতে লাগছে। আরও কিছু মালা আমি দেখাবো। এত ভক্ত হয়েছে আজকে, জায়গা দিতে পারা যায়নি। আর সবথেকে বড় জিনিস, মায়ের আশীর্বাদে মায়ের ভোগ অনেক বেড়ে গেছে। তাই আমার স্বামীকে বললাম, তুমি স্টেশনে যাও, প্রত্যেকটা ভক্ত যাও স্টেশনে গিয়ে, অনেক অনেক বেড়েছে। আমি তার রান্না যখন হচ্ছে তখন গেছি, আমি প্রণাম করেছি। পরমান্ন যখন হচ্ছে মা অন্নপূর্ণাকে ডেকেছি, মা যেন সবাই যেন প্রসাদ পায়, যত ভক্ত এসছে। তবে তাই হয়েছে, যত ভক্ত এসছে প্রসাদ পেয়েছে মায়ের, আরও বেড়ে গেছে প্রসাদ।
প্রসাদ আরও বেড়েই রয়েছে
এখনও খেয়েও, এখনও কটা বাজছে? 10টা। দেখি দাও একবার, 10টা বাজতে এখনও 10 মিনিট দেরি আছে, 10 মিনিট 8 মিনিট মতো দেরি আছে। যাই হোক, এত প্রসাদ বেরিয়েছে। যাবো স্টেশনে গেছে কেউ দিতে?
গেছে গেছে,
চলে গেছে, বেশ খুব ভালো হয়েছে, গেছে।
ওরা টোটোয় করে আগেই গেছে।
হোমটা আমি দেখিয়ে দিই। আজকে আমি হোম কার্ডগুলো কিছু হাত দেবো না, আমি রেখে দিয়েছি এখনো। আর মালা দেখায়, এত মালা, এত মালা, মা ফ্যানটা বন্ধ করে নেওয়া যাবে। এত মালা মায়ের, এত মালা, মাকে আমি পরাতে জায়গা পাইনি, এত মালা পড়েই রয়েছে এখনো। আজকে তো সব থেকে বেশি ভক্ত হয়েছে, এখনো মালা পড়ে আছে। কে গোপালটাকে নিয়ে এসেছিল মা?
আমার আমার
তুমি কৃষ্ণ গোপালকে নিয়ে এসেছিলে না?
রানাঘাট থেকে,
রানাঘাট থেকে এসছো তোমরা। আরো একটা বড় গোপাল নিয়ে এসেছিল না আজকে?
এই তো মা,
না, আর একটা বড় ছিল, সেটা নিয়ে চলে গেছে।
সেটা নিয়ে গেছে।
যাই হোক, আজকে আমরা যখন মা বলিয়ে দিয়েছিল আমাকে, মাকে সকালে বেনারসি পরিয়েছিলাম,
আপনার সাথে কথা হলো আমার ফোনে?
তারপরে কালকে বেনারসি পরেছিলাম, আজকে সকালে মানে লাল পাড় সাদা শাড়ি পরিয়েছি মাকে, তার সঙ্গে আমিও পরেছিলাম। তিন মা একসঙ্গে, আজকে যা কিছু হয়েছে তিন মা একসঙ্গে। আবার ঠিক দেখায় মাকে হলুদ কালারের যে শাড়ি পরেছিলাম আপনারা দেখেছেন হয়তো, আবার এই হলুদ শাড়ি মাকেও পরেছিলাম, আমিও যখন হোম করেছি সেই হোম সেই শাড়ি আমি পরেছিলাম। যাই হোক, মানে আজকে বলার ভাষা নেই। আমি জানতাম আমাকে অনেকে বাধা দিয়েছিল যে মা তুমি যাবে না, তখন আমি বললাম তোরা যদি কেউ বাধা দিস তাহলে কিন্তু পুজো করবো না। যাই হোক, আমি সবাই বলে ঠিক আছে মা বাধা দেবো না, আমি জানি মা আছেন, মা থাকবেন,
মায়ের মুখটা না, মায়ের মুখটা না, মায়ের মুখটা না, মা আর দুজনকেই না, দুজনকে নিয়ে।
মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। তাই আজকে যে বড় হোম হয়েছিল সেটা হোমটা মানে বলার কথা নয়, অনেক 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 বড় হোম হয়েছিল। পেরেছি আমি করতে, মায়ের আশীর্বাদে যেন পারি, মায়ের আশীর্বাদে হাত যদি মাথায় থাকে আমি অবশ্যই লাখো লাখো কোটি কোটি ভক্তের আজকে উপকার করতে পারবো। আর মাকে বলি, মা সকল ভক্তকে ভালো রাখো, সুস্থ রাখো মা, সবসময় মায়ের কাছে প্রার্থনা করি। আজকে যে সারা দিন মানে আমি উপবাস করে আছি, আমার কিছু মনে হয়নি, আমার কোনো কিছু কষ্ট বলে মনে হচ্ছে না, খুব আনন্দ হচ্ছে আজকে। আজকে হাজার হাজার ভক্তরা এসে দাঁড়িয়ে ছিল, তারা মাকে একবার দর্শন করবে, তারা দর্শন করতে পেরেছে। আমি তো বলেই দিয়েছিলাম যে আজকে তো মায়ের ঘট ফট পাতা হবে, আমি বা ত্রিশূল আমি ছুঁতে পারবো না। যাক, আমি ত্রিশূল ছুঁইনি, তবে ভক্তকে প্রণাম, ভক্তরা এসছেন, মাকে দর্শন করে চলে গেছেন। আজকে একবার নতুন মাকে দেখুন, রাজরানী ভিডিও যা দেখেন, যদি কেউ সামনে এসে মায়ের মন্দিরে এসে মাকে যদি সামনে সামনে তাকান না, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর, মানে এত অপূর্ব হতে পারে মা। যখন প্রথম এনেছিলাম অন্যরকম, এখন মা পুরোটাই অপূর্ব একদম। মায়ের মালায় জায়গা হয়নি আজকে, এত ভক্তরা মালা দিয়েছেন। যাই হোক, আজকে আমি আবার স্নান টান করে, না আমি মাকে স্নান টান করে মায়ের আবার হোমে বসেছিলাম। সকালে ভোরবেলা অনেক ভোরে উঠেছি, কালকে রোজ রাত 2টোর সময় 3টের সময় হয়তো 3টে 10 15 20-তে আমি ঘুমিয়েছি। তা আবার আমি ভোর একদম 5টার সময় তার আগে উঠে পড়েছি, উঠে স্নান টান করে মায়ের ঘট এনেছি, মায়ের পুজো করেছি। আবার মাকে পুজো করার যা ব্যবস্থা করা করেছি, মায়ের সব ভোগগুলো আমাকে করতে হয়েছে, মায়ের পরমান্ন, মায়ের খিচুড়ি নিজের হাতে আমি করেছি, 5 রকম ভাজাভুজি। তারপরে আবার স্নান টান করে এসে আবার মায়ের হোম করেছি, যেন করতে পারি মায়ের। শুধু একবার সবাই মন প্রাণ ভরে বলবেন
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী।
এইদিকে এইদিকে
মায়ের জয়।
জয় মা সোনা মায়ের জয়।
হ্যাঁ দাঁড়ান, টাকা টাকা ইয়ে খাও মাকে, আমি খাও একটা। মায়ের দিকে।
আজকে কিছু কথা বাবা, ভিডিওটা বন্ধ করেনি তো?
হ্যাঁ
কিছু কথা বলবো। যারা যারা উপরে তো ছাদে জায়গা দিতে পারেনি, যারা সিঁড়িতে জায়গা দিতে পারেনি, প্রত্যেকটা ভক্ত কেঁদেছে আজকে। প্রত্যেকটা ভক্ত এত কেঁদেছে, তারা অজরে কাঁদছে। সবাই ভাবছে মঙ্গলা মায়ের কিছু হয়ে যাবে না তো।
সত্যি সত্যি মানে এটা ভাবতে পারিনি।
কিন্তু রেকর্ড মেয়ে মানুষের হোম কোনো আজ পর্যন্ত কেউ করেনি। কেউ করেছে হোম? মেয়ে মানুষ আগে সেইটাই বলো।
ভয় হচ্ছিল।
মেয়ে মানুষ না, দেবী।
ভয়, আমার তো আনন্দ হচ্ছিল, আমার ভয় হয়নি, আমি জানি।
না, গায়ে পিছলে হচ্ছে। ছেলে মানুষই তো ভয় পাবে এটার উপর দিয়ে করতে।
সেল মেয়ে মানুষ ছিল না, এখন হচ্ছে দেবীর হোম হয়েছে,
একদমই ভয় পাইনি।
হ্যাঁ,
আর আমি বললাম ভালো হয়েছে। যখনই দেখছি যে সবাই বলছে না হোম হবে না, আমি হতেই পারে না।
দেবীর হোম হয়েছে, দেবী দেবী।
হ্যাঁ, দেবীর হোম হয়েছে, আজ পর্যন্ত কেউ করেনি এই হোমটা।
জয়
এই হোমটা কোনো ইয়ে করেনি,
সাধারণ হোম ছিল না এটা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
যে জায়গায় বড় সব জায়গায় কেউ করেনি।
জয় সোনা মায়ের জয়,
জীবনটা সার্থক আজকে, সত্যি কথা।
আজকে সার্থক, সবারই সার্থক, সবারই সার্থক হয়েছে।
সার্থক, সত্যি কথা। এটা আমি প্রথম দেখলাম আমার লাইফে। এত যোগ্য দেখছি, এত পুজো হয়েছে আমার বাড়িতেও হয় মা কালীর, কিন্তু আমি প্রথম দেখলাম।
হ্যাঁ, আরে ভগবানেরও তো হয়েছিল,
জয়।
হোম হয়েছিল, সীতা চলে গেল কি করে মোনার ইয়ে, তাই না?
আজকে প্রত্যেকটা ভক্ত, হাজার হাজার ভক্ত শুধু চোখে জল পড়েছে, কেঁদেছে। তারা ভাবে যে মঙ্গলা মায়ের কিছু হয়ে যাবে না তো।
হ্যাঁ,
আর কারণ যেহেতু আমি হোমটা করেছি, আমার গোটা গাটা গরম হয়ে গেছিলো।
মার অপমান সইতে না পেয়ে সে ভগবানের মাথায় করে নিয়ে টুকরো টুকরো হয়ে গেল সব।
ভাবছে কি যে ভাবছে সবাই, আমি জানি যতক্ষণ আমার হাতে ত্রিশূল আছে আমার কোনো কিছু হবে না, আমি জানি মা আছেন।
হ্যাঁ,
সবার ভুল ভেঙে গেছে সত্যি।
না পাড়ার এখনো ভুল ভাঙেনি।
কতজনে কত কমেন্ট করে।
আমি যেন হাসি মুখে প্রত্যেকটা ভক্ত করতে পারি যেন, আর মা যেন সবাইকে আশীর্বাদ করেন।
মায়ের পাড়াতে দেখো, তুমি আসার আগে অনেকেই অনেক প্রশ্ন করছে, আবার উল্টে কিনা আসেনি।
দেখতে পেরেছিলি হোমটা? জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়,
জয়।
পাপি পাপি এমন জায়গায় রয়েছে, পাপীদের পাপীদের ঠিক করার জন্যই রয়েছে এইসব
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
রেখে দিয়েছো মা?
জায়গা।
হ্যাঁ।